আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব paragraph our school. The name of my school is, আমার বিদ্যালয়ের নাম। It is one of the best school in our district. এটি আমাদের জেলার অন্যতম সেরা school. Our school is a very beautiful. আমাদের স্কুলটি খুবই সুন্দর। Shaped long building, আকৃতি লম্বা ভবন। There are 35 rooms in the building. ভবনটিতে 35টি কক্ষ রয়েছে। There the headmaster's room, the teachers common room and a pray room. এখানে প্রধান শিক্ষকের কক্ষ, সাধারণ শিক্ষকের কক্ষ এবং একটি প্রার্থনা কক্ষ রয়েছে। There 800 student in our school. আমাদের বিদ্যালয়ে 8 শতাধিক শিক্ষার্থী রয়েছে। The result of our school are very good. আমাদের বিদ্যালয়ের ফলাফল খুবই ভালো। Our school has a big playground. আমাদের স্কুলে একটা বড় খেলার মাঠ আছে। There is a big library in our school. আমাদের স্কুলে একটা বড় লাইব্রেরি আছে। This library has more than 1000 books. এই লাইব্রেরিতে 1000-এর বেশি বই রয়েছে। There are 24 teachers in our school. আমাদের স্কুলে 24 জন শিক্ষক আছে। They are careful to us. তারা আমাদের প্রতি যত্নশীল। All the teachers are higher educated. সকল শিক্ষকই উচ্চ শিক্ষিত। Our school conducts some annual function such as the, আমাদের স্কুলে কিছু বার্ষিক অনুষ্ঠান হয়, যেমন অ্যানুয়াল স্পোর্টস, বার্ষিক খেলাধুলা, অ্যানুয়াল মিলাদুন্নবী, বার্ষিক মিলাদুন্নবী, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, পিকনিক ইটস পিকনিক ইত্যাদি। I feel proud and happy that, আমি গর্বিত ও আনন্দিত বোধ করি যে I am a student of such an ideal school. আমি এমন একটি আদর্শ স্কুলের ছাত্র অথবা ছাত্রী। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।